একজন দর্শক গত কয়েকদিন ধরে অনুরোধ করে যাচ্ছেন সহজভাবে একটা মসজিদ আঁকার পদ্ধতি দেখানোর জন্য। আজকে এই পদ্ধতিতে তার জন্য এই মসজিদটি এঁকে দেখাচ্ছি। এভাবে এরপরে একটা গম্বুজ এর উপরে এঁকে দিতে হবে। এঁকে দেওয়ার পরে তার উপরে তিনটা শূন্য দিয়ে দেব পর্যায়ক্রমে বড় থেকে ছোট, এবং তার উপরে চাঁদ। এবার দিয়ে দিতে হবে মসজিদের দরজা, মূল ফটক, এবং নিচে একটা দাগ দিয়ে দুপাশে আরও দুইটা ছোট প্রবেশ পথ দিয়ে দিলাম। এবার মসজিদের যে উপরের গম্বুজ সেখানে কয়েকটা ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপরে সাইডের লাইন থেকে পিলার বা মিনার প্রস্তুত করতে হবে। এইভাবে দুটো মিনার প্রস্তুত হয়ে গেল। তার উপরে এরকম ছোট ছোট দুটো বক্স দিয়ে উপরে এঁকে দিতে হবে ছোট ছোট দুটো গম্বুজ। এবার নিচে যে জায়গাটি রয়েছে স্পেস, তার ফাউন্ডেশনের জায়গায় এরকম কিছু লাইন দিয়ে এই স্পেসটা সুন্দর করে তৈরি করে দিতে হবে। এবার পিলারের গায়ে এরকম কিছু দাগ দিয়ে দিতে হবে এবং এবং ছোট ছোট করে এরকম খোপ এঁকে দিতে হবে। দেখুন কত সুন্দর মসজিদ হয়ে গেল। কেমন লাগলো আপনাদের জানাবেন। আমি এখন ইংরেজি অক্ষর এন দিয়ে একটা মন্দিরের ছবি আঁকবো। এজন্য প্রথমে এরকম বড় করে একটা এন লিখে ফেলতে হবে, তার উপরে এরকম একটা দাগ দিতে হবে, তার উপরে আর একটা দাগ এবং উপরে ফোঁটা দিয়ে এই দাগের সঙ্গে ত্রিভুজ আকৃতির একটা শেপ তৈরি করতে হবে এবং নিচেরটা চতুর্ভুজ করে এভাবে দুপাশে দুটো দাগ এভাবে নামিয়ে দিতে হবে। নিচ থেকে আর একটা দাগ এভাবে দিয়ে এখানেও একটা সমান্তরাল অবস্থা তৈরি করে সেখানে সিঁড়ি এঁকে দিতে হবে। সিঁড়ির স্টেপ একটা থেকে একটা নিচের দিকে বড় হবে। নিচের ফাউন্ডেশনটা সুন্দর করে দিয়ে মাঝখানে এরকম গোল দিয়ে একটা শিবলিঙ্গ এঁকে ফেলতে হবে। এরপরে সেখানে রাউন্ড দিয়ে একটা বেদি তৈরি করে সেখানে উপরে একটা নিশান এঁকে দিতে হবে এবং দুই পাশে দিয়ে দিতে হবে দুইটা তুলসী গাছ। এবার আমি রং করব। উপরে নিশানে লাল রং, মন্দিরে হলুদ রং এবং মাঝখানে বিমগুলোতে কমলা রং দিয়ে দিয়েছি এবং মন্দিরের ফাউন্ডেশনেও কমলা রং, মাঝখানে ফাঁকা জায়গায় আমি কমলা রং দিয়ে ভরাট করে দিলাম। এবার ফ্লোরে একটু হলুদ রং এবং সিঁড়িতে বাদামি রং দিয়ে লাস্টে তুলসী গাছে আমি সবুজ রং দিয়ে দিয়েছি। এরপরে সবুজ রঙের ভিতরে গাঢ় সবুজ দিয়ে আমি শিবলিঙ্গটাকে একেবারে কালো করে দিচ্ছি। কিছু কিছু জায়গায় হাইলাইটস রেখে দিয়েছি। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও? ভিডিও আসুন সহজে কুড়ে ঘর আঁকি। এজন্য প্রথমে এর মতো করে দুইটা টান, তারপরে উপরে সোজা করে একটা টান দিয়ে আবার বাঁকা আর একটা টান দিয়ে লম্বা লাইনে মিলিয়ে দিতে হবে। এরপরে বাম পাশে আবার এর মধ্যে আর একটা লাইন দিয়ে তারপরে চার কোনায় চারটা লাইন দিয়ে দিতে হবে ঘরের।
ঘরের বেড়া হয়ে গেল। এবার দিয়ে দিতে হবে মাটির দেয়াল বা মাটির ফাউন্ডেশন। এরপরে দিয়ে দিতে হবে ঘরের দরজা জানালা। সামনে দরজা এবং জানালা ড্রয়িং করার পর তার মাঝখানে দিয়ে দিতে হবে এভাবে দাগ। বাম পাশে আর একটা জানালা দিয়ে দিলে হয়ে গেল আমাদের কুঁড়ে ঘর।